তখন চলছিল 29 সপ্তাহ, যখন আমি ডক্টর দেখাতে যাচ্ছিলাম। তো এটা সেদিনকে ডক্টর দেখানোর ক্লিপ। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছিলাম ডক্টর দেখাতে। অ্যান্ড 29 সপ্তাহে ডক্টর দেখানো থাকে, তো ওটাই আমরা দেখাতে, 29 সপ্তাহে না, 30 সপ্তাহের আগে ডক্টর দেখানো থাকে, তো তখন সেটাই আমি দেখাতে যাচ্ছিলাম। তারপরে ডক্টর ওখান থেকে চেক করে আমাকে বললো 30 সপ্তাহে আমাকে একটা করতে হবে স্ক্যান, সেটা হচ্ছে গিয়ে গ্রোথ স্ক্যান। সেই গ্রোথ স্ক্যান করার জন্য 30 সপ্তাহ লাগবে, মানে 29 সপ্তাহে করা যাবে না, নেক্সট সপ্তাহে করতে হবে। তো আমি এখানে চলে এসেছিলাম নেক্সট সপ্তাহে আমার গ্রোথ স্ক্যান করতে। তো গ্রোথ স্ক্যান করার পর রিপোর্ট আমার হাজব্যান্ড সেদিনকেই পেয়ে গেছে। তারপরে কি হবে না হবে, মানে কী রিপোর্টে এসছে না এসছে, সব ডক্টরকে দেখানো হবে পরের সপ্তাহে, তারপরেই বোঝা যাবে যে কি হয়েছে।
হাই গাইস, আজকে আমি কথা বলবো হচ্ছে আমার প্রেগনেন্সি আপডেট নিয়ে, মানে আমার কোন ট্রিমেস্টার চলছে, কি কি স্ক্যান হয়েছে অ্যান্ড কি কি হচ্ছে সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমার চলছে হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। অ্যান্ড থার্ড ট্রাইমেস্টারে কী কী স্ক্যান হয়, প্রথম থেকে আমি কী কী স্ক্যান হয়েছে তোমাদের বলে দিচ্ছি। প্রথম থেকে তো প্রেগনেন্সি যেটাতে টেস্ট হয় আর কি, সেই স্ক্যানটা একটা হয় টিভিএস, আমার টিভিএস দিয়ে হয়েছিল, লোকের নর্মাল ইউএসজি তো হয়ে যায়। তারপরে হয় হচ্ছে এনটি স্ক্যান, তার অ্যানোমালি স্ক্যান, তার সাথে ফেটাল ইকো বলে কিছু একটা আমার হয়েছিল। অ্যান্ড তারপরে আমার লাস্টে এখন হয়েছে হচ্ছে গ্রোথ স্ক্যান। তো এই এই স্ক্যান হয়েছে। তো আগের সপ্তাহে আমি গেছিলাম ডক্টর দেখাতে, আগের সপ্তাহে আমার চলছিল তখন 29 উইকস, তো তখন ডাক্তার দেখাতে গেছিলাম। অ্যান্ড 30 উইকসের মধ্যে করতে হয় হচ্ছে গ্রোথ স্ক্যান। তো গ্রোথ স্ক্যানে বেবির ওয়েট কেমন আছে, তারপরে বেবি ঠিকঠাক গ্রোথ ঠিকঠাক হচ্ছে কিনা, সেই স্ক্যানগুলোই হয়। তো রিপোর্ট এসে গেছে, অ্যান্ড রিপোর্ট ডক্টরকে দেখালে কনফার্ম হবে সেটা নর্মাল আছে না কি আছে, ডক্টরই বলতে পারবে। এখন ডক্টরকে দেখানো হয়নি। তো এই এই হচ্ছে। তো আপাতত আমার চলছে থার্ড ট্রিমেস্টার, মানে 7 মান্থস থেকে আমি পড়বো হচ্ছে 8 মান্থসে। 7, 8 আর 9 মান্থসকেই ধরা হয় হচ্ছে কি থার্ড ট্রিমেস্টার। তো 7 থেকে আমি পড়বো 8 মান্থসে। অ্যান্ড প্রবলেম বলতে থার্ড ট্রিমেস্টারটা আমার আপাতত খুবই ঠিকঠাক যাচ্ছে, যেটা সেকেন্ড ট্রিমেস্টার যাচ্ছিল না। তোমাদের সাথে সব শেয়ার করেছি যে কি কি প্রবলেম আমার হচ্ছিল। অ্যান্ড থার্ড ট্রিমেস্টার পড়ার পর থেকে সত্যি কথা বলতে বমি সেভাবে আর হচ্ছে না, অ্যান্ড মোটামুটি সব নর্মাল আছে। থার্ড ট্রিমেস্টারে যে যে প্রবলেমগুলো হয়, যে পেট অনেকটা বেরিয়ে আসে, তার জন্য একটু উঠতে বসতে কষ্ট, ওগুলো তো লেগেই থাকে, যেমন প্রত্যেকের হয়, সেই প্রবলেমগুলো হচ্ছে। আদার্স এমনি আর কোনো সিমটমস হচ্ছে না বা প্রবলেম হচ্ছে না। থার্ড ট্রাইমেস্টারটা ওয়েল অ্যান্ড গুডই যাচ্ছে আপাতত।
তো এই আমার স্ক্যান হয়েছে আপাতত। আবার একটা স্ক্যান হবে হচ্ছে 36 উইকসে, অ্যান্ড সেটাই হবে লাস্ট অ্যান্ড ফাইনাল স্ক্যান ডেলিভারির আগে। তারপর ডিসাইড হবে যে কবে ডেলিভারি হবে কি না হবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব সব কিছু। এই হচ্ছে আপাতত আপডেট আমার প্রেগনেন্সির। অ্যান্ড তোমাদের প্রেগনেন্সির কী কী আপডেট হচ্ছে, বা তোমরা কত উইকসে পড়লে, যারা প্রেগনেন্ট হয়েছো তারা কত উইকসে পড়লে, তোমাদের কী কী সিমটমস হচ্ছে, কী কী প্রবলেম হচ্ছে, সেগুলো শেয়ার করো। তোমাদের কোনো কোয়ারিজ থাকলে সেগুলো আমাকে কমেন্ট বক্সে জানাও। আমি সেই মতো একটা ভিডিও করবো, নাহলে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবসময় সব কিছু রিপ্লাই দেওয়া তো পসিবল হয় না, দরকার পড়লে একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু কোয়ারিজে অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড আর যারা ট্রাই করছো, তারা কনসিভ করার ট্রাই করছো, তারাও ট্রাই করতে থাকো। এই হচ্ছে ব্যাপার। সবাই হ্যাপি থাকো। অল প্রেগনেন্ট, আমরা যারা অল প্রেগনেন্ট মাম্মি আছে তারা সবাই প্রত্যেকে হ্যাপি থাকো, খুশি থাকো। হ্যাপি অ্যান্ড খুশি থাকলে বেবিও খুব ভালো হ্যাপি অ্যান্ড খুশি থাকে, খুব ভালো মুভমেন্ট করে। আর যাদের যাদের মুভমেন্ট স্টার্ট হয়ে গেছে, আর যেমন আমার মুভমেন্ট তো অনেকদিন আগে স্টার্ট হয়ে গেছে, 19 উইকস থেকে স্টার্ট হয়ে গেছে। যাদের যাদের মুভমেন্ট স্টার্ট হয়ে গেছে তারা কীরকম ফিল করছো সেটা নিয়ে আমাকে কমেন্ট করতে পারো। তো মুভমেন্ট কিন্তু কম বেশি একটু হতেই থাকে, মানে কোনো দিন কম হয় কোনো দিন বেশি হয়, ওদেরও একটা ল্যাথার্জি থেকেই যায় শরীরের মধ্যে, তো কখনো কম কখনো বেশি এটা হতে থাকে। এটা নিয়ে টেনশনের কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা মাই টেনশন করে, আমিও করি। তো নর্মাল থাকো, খুব ভালোভাবে থাকো, হ্যাপি থাকো, এই বললাম। এবার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আরও নতুন নতুন আপডেট আসতে থাকবে, কবে কি ডেলিভারি হচ্ছে কবে না কি হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড তোমরা সবাই হ্যাপি থাকো আর আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না। চল বাই।